কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। যে দুনিয়ার বুকে যত মানুষ আছে, আদম সন্তান সকলেই পাপী, সকলেই অপরাধী। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ তাআলার কাছে উত্তম বান্দা হলো ওই সমস্ত বান্দারা যারা গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার পরে দেরি করে নাই, বরং আল্লাহ তাআলার কাছে তওবা করছেন। কি করছেন বলেন? তওবা করেছেন। তাহলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়েছেন, এই জবান দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই বলেন তো? গুনাহ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, হাত দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই? হাত দ্বারা আমরা গুনাহ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই? সবাই বলেন গুনাহ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে পা দিয়েছেন, এই পা দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই? তাহলে আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অপরাধীদের বিচার করবেন, কাফের বেঈমানদেরকে অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। মমিন মুসলমানদেরকে শাস্তি দেওয়ার পূর্বে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিচার করবেন।
মুসলমানদেরকে তাদের বিচার করবেন।
মোহতারাম হাজরিন,
হাজিরিন,
আমরা দুনিয়াতে যত মানুষ আছি সমস্ত মানুষ গুনাহগার।
যত মানুষ আছি মানুষ গুনাহগার।
আমার আয়াতের আলোচনার বিষয় হলো তওবা এবং ইস্তেগফার।
বিষয় হলো এবং ইস্তেগফার
তওবা এবং ইস্তেগফার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
একটি বিষয়,
মমিনের জীবনে সফলতার অন্যতম মাধ্যম হলো তওবা এবং ইস্তেগফার।
এবং ইস্তেগফার।
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে পুত পবিত্র ছিলেন, নিষ্পাপ ছিলেন।
আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন।
এরপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
দৈনিক সত্তর থেকে একশতবার ইস্তেগফার পাঠ করতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি আমি লক্ষ্য করি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে পুত পবিত্র ছিলেন, নিষ্পাপ ছিলেন।
আমি লক্ষ্য করি আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন।
এরপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশতবার তওবা ইস্তেগফার পাঠ করতেন।
আলাইহি ওয়াসাল্লাম
তাহলে আমার আপনার মতো গুনাহগার বান্দাদের কতবার ইস্তেগফার করা দরকার?
দরকার,
অনেক দরকার।
অনেক দরকার।
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন
সকলে পড়ে আমিন।
সকলে পড়ে আমিন।
মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত মানুষ প্রেরণ করেছেন সমস্ত মানুষ দুই দলে বিভক্ত।
মানুষ প্রেরণ করেছেন, দুই দলে
কয় দলে বিভক্ত? দুই দলে বিভক্ত।
দুই দলে বিভক্ত।
এক শ্রেণীর মানব জাতি হলেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে রিসালাতের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন।
সালাতু ওয়াসসালাম তাআলা দিয়ে প্রেরণ করেছেন।
সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহ থেকে পুত পবিত্র ছিলেন, নিষ্পাপ ছিলেন। দ্বিতীয় শ্রেণীর মানব জাতি হলেন সাধারণ জনগণ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে বিভিন্ন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত করে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা হলাম উম্মতে মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তো আল্লাহ তাআলা প্রথম শ্রেণীর মানুষ যারা আছেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা ব্যতীত দুনিয়ার বুকে যত মানুষ আছেন সমস্ত মানুষ গুনাহগার, সমস্ত মানুষ অপরাধী, নারীরাও অপরাধী, পুরুষরাও অপরাধী, যুবকরাও অপরাধী, বৃদ্ধরাও অপরাধী, তামাম দুনিয়ার মানুষ অপরাধী। দুনিয়াতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে দাবি করতে পারে যে আমার জীবনে কোনো গুনাহ নাই, আমি গুনাহ থেকে পুত পবিত্র নিষ্পাপ, এরকম কোনো মানুষ দুনিয়াতে পাওয়া যাবে? পাওয়া যাবে না। মনে রাখতে হবে, এটা আমার কথা নয়, বরং এই কথা এমন একজন মহামানব বলেছেন যার কথা দুনিয়ার সমস্ত মানুষের কথা থেকে দামি, যার কথা চিরসত্য কথা, সেই সরকারে দো আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। যে দুনিয়ার বুকে যত মানুষ আছে, আদম সন্তান সকলেই পাপী, সকলেই অপরাধী। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ তাআলার কাছে উত্তম বান্দা হলো ওই সমস্ত বান্দারা যারা গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার পরে দেরি করে নাই, বরং আল্লাহ তাআলার কাছে তওবা করছেন। কি করছেন বলেন? তওবা করেছেন। তাহলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়েছেন, এই জবান দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই বলেন তো? গুনাহ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, হাত দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই? হাত দ্বারা আমরা গুনাহ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই? সবাই বলেন গুনাহ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে পা দিয়েছেন, এই পা দিয়ে আমরা গুনাহ করছি কি করি নাই? তাহলে আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা গুনাহ করলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা অপরাধীদের বিচার করবেন, কাফের বেঈমানদেরকে অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন, মমিন মুসলমানদেরকে শাস্তি দেওয়ার পূর্বে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিচার করবেন।
কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে যখন বান্দা আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, ও বান্দা, দুনিয়াতে আমি তোমাকে সব ধরনের নাজ নিয়ামত দান করলাম, এরপরেও তুমি নাফরমানি করলে কেন? ও বান্দা, তোমাকে দেখার জন্য, দুনিয়ার নাজ নিয়ামত দেখার জন্য আমি রব্বে কারিম তোমাকে দুইটা চোখ দান করলাম। বলেন তো চোখ দিয়েছেন কে? জোরে বলেন চিৎকার করে আল্লাহ। চোখ দিয়েছেন কে? আল্লাহ। হাত দিয়েছেন কে? সবাই বলেন আল্লাহ। এই জবান কে দিয়েছেন? সবাই বলেন আল্লাহ। পা দিয়েছেন কে? আল্লাহ। কাল কিয়ামতের ময়দানে ময়দানে মাহশারে যখন বান্দা আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা, আরে তোমাকে তো আমি দুনিয়ায় অনর্থক বানাই নাই, সবচেয়ে সুন্দর করে আমি তোমাকে বানালাম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা, তোমাকে শুধু আমি বানাই নাই, বরং তোমাকে আমি সুন্দরতম গঠনে আমি তোমাকে বানাইছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দা তোমাকে আমি সব ধরনের নাজ নেয়ামত দিয়ে তোমাকে ভরপুর করে দিলাম।
ভরপুর করে দিলাম,
বান্দা, চলার জন্য সুন্দর দুটি পা আমি রব্বে কারীম তোমাকে দান করলাম,
তোমাকে দান করলাম,
ধরার জন্য, কাজ করার জন্য আমি রব্বে কারীম তোমাকে দুইটা হাত আমি দান করলাম, দেখার জন্য আমি রব্বে কারীম তোমাকে দুইটা চোখ দান করলাম।
হাত আমি দান করলাম, চোখ দান করলাম।
বান্দা, এখানেই শেষ নয়, বরং তোমার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ।
সুবহান।
এখানেই শেষ নয়, পান করার জন্য বান্দা আমি তোমাকে সুমিষ্ট পানির ব্যবস্থা করে দিলাম।
করে দিলাম।
এরপরেও বান্দা তুমি আমার নাফরমানি করলে কেন?
করলে কেন
মানুষ বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নিবে, অস্বীকার করবে যে আমি অপরাধ করি নাই, গুনাহ করি নাই।
গুনাহ করি নাই?
একটু আপনাদেরকে উদাহরণ দেই, দুনিয়ার আদালতে যখন আসামিকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়, জজ সাহেব যখন বলেন আসামিকে, ওই মিয়া তুমি খুন করছো কেন?
আসামিকে বলেন, আসামিকে ওই মিয়া খুন করছো কেন?
আপনারা বুঝে থাকলে বলেন, আসামিকে বলে যে আমি খুন করেছি, বলে বলে না, বরং সে অস্বীকার করে, বলে যে আমি খুন করি নাই, হত্যা করি নাই।
করেছি বলে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, এরপরে জজ সাহেব কি করেন?
কি করে
জজ সাহেব বাদীকে বলেন যে তুমি মামলা করেছো, অভিযোগ করেছো, সুতরাং তুমি সাক্ষী পেশ করো, প্রমাণ করো যে সে অপরাধী, সে হত্যা করেছে।
অভিযোগ করেছো, সুতরাং হত্যা
এরপরে বাদী যখন সাক্ষী পেশ করে, সাক্ষী প্রমাণের ভিত্তিতে তার শাস্তি হয়, শাস্তি হয়, জেল হয় অথবা ফাঁসি হয়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ হলেন আহকামুল হাকিমিন, তিনি কাল কিয়ামতের ময়দানে বান্দাকে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচার করবেন। এখন কথা হলো, আল্লাহ তাআলা তো সব কিছু দেখেন, সব কিছু শোনেন, এরপরেও আল্লাহ তাআলা সাক্ষী প্রমাণের ভিত্তিতে বিচার করবেন কেন? প্রশ্ন জাগে কি জাগে না? অবশ্যই জাগে যে আল্লাহ তাআলা সাক্ষী প্রমাণের ভিত্তিতে বিচার করবেন কেন? ওলামাই কেরামগণ বলেন যে বান্দা যেন অস্বীকার করতে না পারে যে আমি গুনাহ করি নাই, অপরাধ করি নাই, এরপরেও আল্লাহ রব্বুল আলামিন আমাকে শাস্তি দিয়েছেন, এটা যেন বান্দা অস্বীকার করতে না পারে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পর এক সাক্ষী পেশ করবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে সর্বপ্রথম যেই সাক্ষী পেশ করবেন, এক নম্বর সাক্ষী হলো জমিন। বলেন তো এক নম্বর সাক্ষী কে? জমিন। এই জমিন কাল কিয়ামতের ময়দানে সব কিছু বলে দিবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যে সেদিন জমিন সব সংবাদ বলে দিবে। আল্লামা বাগাভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই তোমরা কি জানো জমিন কি বলে দিবে? কয় জমিনের উপর কে কি করছে এটা সব জমিন বলে দিবে। জমিনের উপর কে অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, জবরদখল করেছে, মিথ্যা কথা বলেছে, অপরের নামে অপবাদ দিয়েছে, সব কিছু জমিন বলে দিবে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো জমিন কি বলে দিবে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ভালো জানেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, কাল কিয়ামতের ময়দানে জমিন সব কিছু বলে দিবে। জমিনের উপর কে ভালো কাজ করেছে, হেঁটে হেঁটে শীতের মধ্যে কষ্ট করে মাহফিলের মধ্যে এসে আলেম উলামাদের থেকে কথা শুনেছে, এটাও জমিন বলে দিবে। আবার এই সময় কারা মেলার মধ্যে ঘুরতেছে এটাও বলে দিবে। আবার এই সময় কারা সিনেমার সামনে বসে আছে এটাও জমিন কাল কিয়ামতের ময়দানে বলে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এখন আপনাদের প্রশ্ন হতে পারে, জমিন কিভাবে বলবে? জমিন তো নির্জীব, কথা বলতে পারে না। জমিন ময়দানে মাহশারে কিভাবে বলে দিবে?
জমিনের ওপর আমরা হাঁটা চলা করি, জমিন কখনো প্রতিবাদ করছে?
প্রতিবাদ করছে,
প্রতিবাদ মিছিল করছে? করে নাই।
করে নাই,
জমিন প্রতিবাদ মিছিল করে নাই যে আমার উপরে হাঁটতে পারবে না বেটা, আমার উপরে হাঁটলে তোমার পা কেটে দিব, এটা কি কখন জমিন বলছে?
হাঁটতে পারবে না বেটা, জমিন বলছে, প্রতিবাদ করে নাই, প্রতিবাদ করে নাই।
জমিন প্রতিবাদ করে নাই। জমিনের উপর আমরা প্রস্রাব পায়খানা করি কি করি না? করি।
করে না,
জমিন কখনো প্রতিবাদ করে নাই।
প্রতিবাদ করে নাই।
এখন যেই ফসলের সময় আমরা জমিনে হাল চাষ করি, জমিন কি কখনো প্রতিবাদ করছে যে এই মিয়া এই জমিনের উপর দিয়ে হাল চাষ করতে পারবে না?
ফসলের সময়
করছে? করে নাই।
করে নাই, করে নাই।
তো জমিন কাল কিয়ামতের ময়দানে বলে দিবে কিভাবে?
বলে দিবে
আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কাকবাদ আব আতিশ বান্দা আম, কাকবাদ আব আতিশ বান্দা আম, বামানত মুর্দা বা হক জিন্দা আম, বামানত মুর্দা বা হক জিন্দা আম। বলেন তো জমিন কার গোলাম? আল্লাহর গোলাম। জমিন কার গোলাম? আল্লাহর গোলাম। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আদেশ করবেন, হে জমিন তুমি সব কিছু বলে দাও। জমিন সব কিছু বলে দিবে।
কিছু বলে দিবে।
যখন জমিন এইভাবে সাক্ষী দিবে, বান্দা ধরা খেয়ে যাবে। মানুষের তবিয়ত হলো অস্বীকার করা, সে অস্বীকার করবে যে আমি জমিনের সাক্ষী মানি না। আল্লাহ তাআলার অন্য সাক্ষী আছে না নাই? আছে।
নাই আছে,
আল্লাহ তাআলা আমল নামা পেশ করবেন।
পেশ করবেন।
আল্লাহ তাআলা বলবেন বান্দাকে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। যে ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাব পড়ো, আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যার যার হিসাব সে নিজেই নিতে পারবে।
নিজেই নিতে পারবে,
যে আজকে তুমি তোমার হিসাবের জন্য নিজেই যথেষ্ট, আজকে তুমি পড়ো।
নিজেই যথেষ্ট। আজকে তুমি পড়ো,
বলবেন যে হুজুর আমরা আরবি পড়তে জানি না, এটা তো আরবিতে লেখা থাকবে।
আরবিতে লেখা থাকবে।
তাফসীরে মাযহারির মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দাকে বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, সকলে এক নম্বরে শিক্ষিত হয়ে যাবেন।
মধ্যে আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই তার আমলনামা পড়তে পারবেন, সবাই দেখবেন যে তার আমলনামার মধ্যে কি লেখা আছে। অপরাধীরা সেদিন ধরা খেয়ে যাবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা ইয়াউমাইযিন ফীহি ওয়া ইয়াকুলুন ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। আহারে, এটা কেমন আমলনামা, সব কিছু লিপিবদ্ধ করছে। রাতের অন্ধকারে আমি একটা অপরাধ করছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কেউ জানে না, কিন্তু একজন জানেন, তিনি কে? সকলে জোরে বলেন আল্লাহ।
আমার আল্লাহ রব্বুল আলামিন দেখেছেন যে বান্দা তুমি রাতের অন্ধকারে অপরাধ করেছো, এটাও কাল কিয়ামতের ময়দানে বান্দা দেখতে পারবে।
দেখতে পারবে
প্রকাশ্যে একটা গুনাহ করেছে, এই গুনাহটাও কাল কিয়ামতের ময়দানে বান্দা দেখতে পারবে। শুধু তাই নয়, তাই নয়, বরং অন্তরের জল্পনা কল্পনা সম্পর্কেও কে জানেন বলেন তো?
দেখতে পারবে। তাই নয়, অন্তরের জানেন বলেন
আল্লাহ। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছু শোনেন এবং অন্তরের জল্পনা কল্পনা পর্যন্ত জানেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন এরকম আমলনামা পেশ করে দিবেন, বান্দা হাই হুতাশ করতে থাকবে।
পেশ করে দিবেন,
এরপরেও মানুষের তবিয়ত হলো অস্বীকার করা, মানুষ এই আমলনামাকে অস্বীকার করবে।
অস্বীকার করবে,
আল্লাহ তাআলা এরপরে বিচারের মানদণ্ড কায়েম করবেন, আল্লাহ তাআলা দাঁড়িপাল্লা কায়েম করবেন।
কায়েম করবেন, কায়েম করবেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ তাআলা দাঁড়িপাল্লা কায়েম করবেন, এক পাল্লায় নেকি আর এক পাল্লায় বদি দিয়ে দিবেন। যার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যার গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামের ফয়সালা করে দিবেন। এইভাবে আল্লাহ তাআলা নেকি এবং বদি পাল্লায় হিসাব করবেন। এখন কথা হলো যে হুজুর সুবহানাল্লাহ বললাম, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, কিভাবে আল্লাহ তাআলা মাপবেন? আলহামদুলিল্লাহ বললাম, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, কিভাবে আল্লাহ তাআলা মাপবেন? আমি একটা মিথ্যা কথা বললাম, এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, জবান দ্বারা বলছি, আল্লাহ তাআলা কিভাবে মাপবেন? আধুনিক যুগ, বোঝা খুব সহজ।
খুব সহজ।
বলেন তো দেখি, জ্বর মাপার জন্য কোনো মেশিন আছে না নাই?
বলেন তো দেখি,
আছে।
আছে না নাই?
থার্মোমিটার।
থার্মোমিটার
মানুষের সাধারণ বুদ্ধি খাটিয়ে মানুষ একটা যন্ত্র আবিষ্কার করেছে।
আবিষ্কার করেছে।
একজন মানুষের জ্বর হলে মানুষ ওই যন্ত্রের মাধ্যমে মাপে যে তার কত ডিগ্রি জ্বর আছে।
মানুষের জ্বর হলে মাধ্যমে মাপে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে কত ডিগ্রি জ্বর আছে, নিরানব্বই, একশো, একশো দুই, একশো তিন, একশো চার, কি পরিমাণ তার জ্বর আছে, এটা মানুষের বেদা খাটিয়ে মানুষ বানিয়েছে কি বানায় নাই?
কত ডিগ্রি জ্বর আছে? একশো তিন, একশো চার, তার জ্বর আছে। বানিয়েছে কি বানায় নাই?
বানাইছে।
বানাইছে।
মানুষ এটা মেপে দেখে।
মানুষ এটা মেপে দেখে
ডায়াবেটিস মাপার যন্ত্র আছে না নাই? আছে।
যন্ত্র আছে না নাই? আছে না নাই?
এরপরে প্রেশার মাপার যন্ত্র আছে না নাই? আছে।
আছে না নাই?
আমি যে কথা বলতেছি, এই কথাটা কত গতিতে হচ্ছে, এটাও মাপার যন্ত্র আছে না নাই?
কথা বলতে গতিতে হচ্ছে
কথা বলেন, আছে।
বলেন আছে।
শুধু এখানেই শেষ নয়, বরং মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মেধা শক্তি দান করেছেন যে মানুষ এখন ঘড়ির মধ্যে এরকম একটা অপশন রেখেছেন যে আজকে সূর্যের তাপ কতটুকু, সূর্যের তাপ কতটুকু এটা পর্যন্ত মানুষ জানতে পারে।
এখানেই শেষ নয়, সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। একটা অপশন রেখেছেন, আজকে সূর্যের তাপ কতটুকু,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজিরিন, সূর্য কি কাছে নাকি আমাদের থেকে অনেক দূরে? অনেক দূরে, এটাও মানুষ মাপে।
অনেক দূরে, অনেক দূরে, এটাও মানুষ মাপে।
তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফের মানদণ্ড কায়েম করে দাঁড়িপাল্লার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের নেক এবং বদ আমলগুলোকে মাপবেন।
সুবহানাহু ওয়া তাআলা আমলগুলোকে মাপবেন।
মানুষ দরা খেয়ে যে দয়া খেয়ে যাবে, অস্বীকার করবে, মানুষের তবিয়ত অস্বীকার করা, এই দাঁড়িপাল্লাকেও অস্বীকার করবে।
দয়া খেয়ে যাবে, মানুষের তবিয়ত আল্লাহকে অস্বীকার করবে,
দাঁড়িপাল্লাকে যখন মানুষ অস্বীকার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। আল্লাহ তাআলা বলবেন, এই জালেমকে ধরো, তার মুখের মধ্যে মোহর লাগিয়ে দাও।
জালেমকে ধরো, লাগিয়ে দাও,
তাকে আমি তিনটা জিনিস সাক্ষীর মাধ্যমে প্রমাণ করতে চাইলাম, তারপরেও সে স্বীকার যায় না।
শিকার যায় না,
এখন তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। বাঁচার কোনো উপায় আছে? নাই। ময়দানে মাহশারে মানুষ ধরা খেয়ে যাবে।
ধরা খেয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরে হাত বলে দিবে, আল্লাহ এই জালেম আমাকে দিয়ে অপমান, আমাকে দিয়ে অপরাধ করেছে, আমাকে দিয়ে নাফরমানি করেছে। জবান বলে দিবে, আল্লাহ আমাকে দিয়ে একজনের নামে মিথ্যা সাক্ষী দিয়ে তাকে যুগের পর যুগ জেল খাটিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এভাবে পা বলে দিবে, আল্লাহ আমাকে দিয়ে নাফরমানি করেছে, আমাকে দিয়ে হেঁটে হেঁটে গাজার আড্ডাখানায় গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাকে দিয়ে হেঁটে হেঁটে এই মানুষগুলো আল্লাহ জুয়ার আড্ডাখানায় গিয়েছে, মদের আড্ডাখানায় গিয়েছে, সিনেমায় গিয়েছে, অশ্লীল কাজের মধ্যে গিয়েছে। কাল কিয়ামতের ময়দানে অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে। যারা নেক কাজ করবে নেককার, তাদের পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ এই বান্দা আমি পা আমাকে দিয়ে সে মসজিদে গিয়ে আপনার ইবাদত করেছে, অনেক কষ্ট হয়, হাঁটতে পারে না, তারপরও টন টন করে হেঁটে আলেম উলামাদের কথা শোনার জন্য ওয়াজ মাহফিলে চলে আসছে, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগানে চলে আসছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাক্ষীগুলোর মাধ্যমে বান্দার অপরাধ প্রমাণ করবেন। এখন কথা হলো যে আল্লাহ তাআলা এত সাক্ষী নিযুক্ত করে রাখলেন আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য, জাহান্নামের আগুন প্রস্তুত করে রাখলেন। এখন আমাদের কি বাঁচার কোনো উপায় আছে নাকি? কথা বলেন, বাঁচার কোনো উপায় আছে নাকি?
আছে, অবশ্যই আছে। বাঁচার উপায় আছে না নাই? আছে। আল্লাহ হলেন এমন একজন রব, আল্লাহ তাআলা বান্দাকে এত বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলার এক নাম হলো রহমান, আরেক নাম হলো রহিম, আরেক নাম হলো গফফার, আরেক নাম হলো কারীম। আল্লাহ তাআলা এমন দয়াবান, আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবু মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ তাআলা রাতের বেলা বান্দাকে ডাকে, ও আমার বান্দা, তুমি কি দিনের বেলা গুনাহ করছো? আমি রব্বে কারীমের কাছে দোয়া চাও, আমি রব্বে কারীমের কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা রাতের এক তৃতীয়াংশ শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা বান্দাকে অত্যন্ত মায়া করে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আসো কি এমন কোন অপরাধী, তোমার অপরাধ অনেক, গুনার কোনো শেষ নাই, আমি রব্বে কারীমকে একবার ডাক দাও আল্লাহ বলে। ডাক দেওয়ার সাথে সাথে চোখের পানি ফেলার সাথে সাথে আমি রব্বে কারীম তোমাকে মাফ করে দিব। এইভাবে দিনের বেলা আল্লাহ তাআলা বান্দাকে অত্যন্ত মায়া করে ডাকতে থাকেন, হে বান্দা, রাতের বেলা অন্ধকারে তুমি গুনাহ করে ফেলেছ, শয়তানের কুমন্ত্রণায় তোমার গুনাহ হয়ে গেছে, আমি রব্বে কারীম এমন রব যার কোনো ঘুম নাই, তন্দ্রা পর্যন্ত নাই, বান্দা তোমাকে ক্ষমা করার জন্য আমি বসে আছি। বান্দা দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ রাগান্বিত হয়, আর আমার কাছে যদি তুমি না চাও আমি রব্বে কারীম রাগান্বিত হয়ে যাই। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই। আল্লাহর হাবিব বলেন, যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তাদের প্রতি রাগান্বিত হন। দেখেন মানুষ উম্মতেরা, আমরা কিরকম একজন নবী পেলাম, যার কাছে আমরা কিরকম একজন রব পেলাম, যার কাছে চাইলে তিনি খুশি হন। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ রাগান্বিত হয়, দিতে চায় না, কিন্তু রব্বে কারীম এমন একজন রব, তার কাছে চাইলে তিনি খুশি হয়ে যান। মোহতারাম হাজিরিন, খুব লক্ষ্য করি, তাহলে আসমানি একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি যদি কেউ অবলম্বন করে তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, একবারে মিটিয়ে দিবেন। এই পদ্ধতির নাম হলো তওবা। বলেন তো এই পদ্ধতির নাম কি? তওবা।
তওবা এমন একটা আসমানি পদ্ধতি, যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী বান্দা এরকম যে তার কোনো গুনাহই নাই। যে বান্দা গুনাহ করছে, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করছে, তো সে এরকম নিষ্পাপ হয়ে গেছে, কেমন যেন তার কোনো গুনাহই নাই। মোহতারাম হাজরিন, তাহলে তওবা হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার মাধ্যম। মানুষ অপরাধ করবেই, অপরাধের পর যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আরে আগের জমানায় মানুষ কত গুনাহ করত। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় দীর্ঘদিন হয়ে যায় কোনো বৃষ্টি হয় না, জমিনগুলো হাহাকার করতেছে, পশু পাখিগুলো কান্না করতেছে, মানুষগুলো হাই হুতাশ করতেছে, বৃষ্টির কোনো ব্যবস্থা হয় না। সকলে আসলেন নবী করিম সাল্লাল্লাহু নবী নবীর কাছে, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, ও আল্লাহর নবী মুসা, আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন বৃষ্টির ব্যবস্থা করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে নিয়ে ময়দানে উপস্থিত হলেন। ময়দানে উপস্থিত হয়ে আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য ইস্তিসকা, বৃষ্টির জন্য দোয়া করলেন। দোয়া করার পরে দেখা গেল আগে যেই রৌদ্রের তাপ ছিল তার থেকে আরও বেশি বেড়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, এটা কেমন খেলা? আপনার কাছে দোয়া করলাম বৃষ্টির জন্য, কিন্তু আপনি রৌদ্রের তাপকে আরও বাড়িয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, তুমি যেই মজমার মধ্যে আসো, এই মজমার মধ্যে আমার এমন একজন নাফরমান আছে যে চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি করেছে, একদিনের জন্য আমার ইবাদত করে নাই, আমার অবাধ্যতা করছে সব সময়। তুমি বলো যে কে এরকম অবাধ্যতাকারী আছে যে চল্লিশ বছর যাবৎ আল্লাহ তাআলার অবাধ্যতা করেছে, একটি সময়ের জন্য আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই, তাকে মসজিদ থেকে বের হয়ে যেতে বলো। এ কথা বলার সাথে সাথে যেই ব্যক্তি চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলার নাফরমানি করেছে, তার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল। আহারে, চল্লিশ বছর আল্লাহ তাআলার নাফরমানি করেছি, এই মুহূর্তে যদি আমি এই ভরা মসজিদ থেকে উঠে যাই তাহলে সকলেই জানবে যে আমি একজন অপরাধী। আমি এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ চল্লিশ বছর আল্লাহ তাআলার অবাধ্যতা করেছি। ওই ব্যক্তি মাথাটাকে নিচে দিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করলেন, রব্বে কারীম আল্লাহ, চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার গুনাহকে ঢেকে রেখেছেন, কারো কাছে প্রকাশ করেন নাই, আজকেও প্রকাশ করেন না। আমি আপনার কাছে তওবা করলাম, খাস দিলে তওবা করলাম যে আমি আর কখনো এই অপরাধ করব না। সুবহানাল্লাহ। সাথে সাথে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, এটা কেমন খেলা দেখাইলেন? বৃষ্টি চাইলাম, রোদ বাড়াই দিলেন। বললেন যে একজনকে উঠা যাইতে, কিন্তু কেউ তো উঠা গেল না। আপনি বৃষ্টি কেন শুরু করে দিলেন? বলেন, হে হে মুসা শোনো, ওই বান্দা আমার কাছে এরকমভাবে তওবা করছে, তার তওবা আমার কাছে এত পছন্দ হয়েছে, আমার বান্দা যদি গুনাহ করে আমাকে যদি একবার রব বলে ডাক দেয়, আল্লাহ বলে ডাক দেয়, চোখের পানি ফেলে দেয়, দৃঢ় প্রতিজ্ঞা করে যে আর কখনো এই গুনাহ করবে না, তখন আমি আমার বান্দাকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, সেই আল্লাহ এখনো আছে না নাই? আপনার আমার অপরাধ হয় কি হয় না? হয়। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমরা অপরাধ করি অহরহর। আজকে গুনাহ করা খুব সহজ, মোবাইলে একটু টিপ দিলেই গুনাহ করা খুব সহজ, টিপলেই ভাই বিভিন্ন অশ্লীল জিনিস এসে পড়ে, কথা বলেন ঠিক কিনা? গুনাহ করা আজকে সহজ হয়ে গেছে, কিন্তু বান্দা শেষ জমানার উম্মত আমরা যদি রব্বে কারিমকে একবার ডাক দেই আল্লাহ বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো